এখন ভোর 4:45 মতো বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়লাম। অনেকক্ষণ আগেই ঘুমটা ভেঙে গেছে আর কি। তো যাই হোক, 4:45টার সময় আমি উঠে পড়লাম। উঠে এবার সমস্ত কাজকর্ম এক এক করে সেরে নেবো আর কি। ঘর বারান্দাটাই প্রথমে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ঘরের চাবিগুলোও খোলা ছিল না, ঘরের চাবিগুলো খুলে নিলাম এক এক করে। আর প্রথমে মায়ের ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, তো তারপর এবার ছেলের ঘরটা ঝাঁট দেবো, তারপর আমাদের ঘরটা ঝাঁট দেবো আর কি শেষকালে। তো এক এক করে ঘরগুলো এবার ঝাঁট দিয়ে দিই। ঝাঁট দিয়ে দিতেও তো অনেকটা সময় লাগে, তো এক এক করে ঝাঁট দিয়ে দিই। তারপর এবার উঠোন টুঠোনগুলো ঝাঁট দেবো। আর এদিকে চলে এলাম আমাদের ঘরটা ঝাঁট দিতে। তো আমাদের ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেল। তো এবার নোংরাগুলো সব নামিয়ে নিই। আর তোমাদের দাদাভাই যাবে হাঁটতে, তো তার জন্য ও রেডি হয়ে নিয়েছে আর কি। তো ও রোজই হাঁটতে যায়, আর আমি ভোরের দিকে যাই না, আমি বিকেলের দিকে যাই আর কি। আর ভোরের দিকে না যাওয়া সম্ভবও হয়ে ওঠে না। এই এসে কাজকর্ম করব, কখন কী করব বলো তো? আর হেঁটে এসে এমনিই শরীরটা ক্লান্ত হয়ে যায়, তো তার কারণে আর ভোরের দিকে যাওয়া হয় না। তোমাদের দাদাভাই এখন একাই যায়, আর আমি বিকেলের দিকে যাই, তা তো তোমরা জানোই। তো এবার উঠানটা ঝাঁট দিয়ে নিই, এক এক করে তো সব ঝাঁট দেওয়া হলো, ঘর বারান্দা রান্নাঘর। তো এবার উঠানটা ঝাঁট দিয়ে নিই। আর উঠানটা তো আমাদের ছোট্ট উঠান, বেশিক্ষণ লাগে না ঝাঁট দিতে। উঠান আমি দিনের মধ্যে তিনবার চারবার ঝাঁট দিয়ে দিই, কারণ কি বলো তো, এই উঠানে একটা তুলসী গাছ আছে, তো প্রচুর পাতা পড়ে আর কি, তার জন্য।
নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে 1 জানুয়ারি, তো পুরনো বছরের সমস্ত খারাপ স্মৃতিকে পিছনে রেখে ভালো স্মৃতি নিয়ে সবাই নূতন বছরের পথ চলা শুরু হোক। তো আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন। আর আজকে তো সবাই বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, তো সারাটা বছর যেন সবাই ভালো কাটে, তো ভালোভাবে যেন সবাই সুস্থ থাকে, এটাই আমার প্রার্থনা সকলের জন্য। তো আজ কিন্তু আমার ছুটি নেই, কারণ কি বলো তো, আজ আছে আমার ছেলের একটা সেমিনার, তো তার জন্য ও 9টার ট্রেন ধরবে, তার জন্য তড়িঘড়ি রান্নাবান্না আমি চাপিয়ে দিয়েছি। কিন্তু ওর বাপির তো আজকে ছুটি নেই, তো আজ একজন ওর মাস্টারমশাই নিয়ে যাবেন আর কি। তো ওনাকে বলাতেই উনি রাজি হয়ে গেছেন সাথে সাথে যে মাস্টারমশাই আপনি নিয়ে যাবেন। তো উনি বললেন হ্যাঁ আমি নিয়ে যাবো না কেন, আমি অবশ্যই নিয়ে যাবো। তো বলতে উনি রাজি হয়ে গেছেন। তো তোমাদের দাদাভাই সেই কারণে বলল যে মাস্টারমশাই যেকালে যাবেন তাহলে তুমি মাস্টারমশাইয়েরও টিফিন তৈরি করো। তো ছেলের একা টিফিন দিলে একটু কেমন লাগে না, তো তার জন্য মাস্টারমশাইকে জিজ্ঞেস করলাম। উনি আবার নিরামিষ খান, আমিষ খাবার খান না, তো সেই কারণে মাস্টারমশাইকে জিজ্ঞেস করলাম যে আপনার জন্য টিফিন তৈরি করে দিই। তো উনি প্রথমে একটু না বলছিলেন, দেখো সব মানুষই তো ওইটাই বলে তাই না, তো উনি একটু না বলছিলেন। তারপর আমি জোড়াজুড়ি করতে বললো তবে দিন করে আর কি বলবো, উনি আর আমাকে দিদি বলে রেসপেক্ট দেন, আর আমিও স্যারই বলি। তো যাই হোক, উনি খুব আমার ছেলেকে খুব মানে সব দিক থেকে হেল্প করেন আর কি। এটা খুব একটা ঈশ্বরের মানে ঈশ্বরের থেকে পাওনা, তো ঈশ্বরের দূতের মতো উনি কাজ করেন, বুঝতে পেরেছো? তো ভগবান তো নিজে এসে কোনো কিছু করেন না, তো মানুষকে দিয়েই সব কিছু করান। তো উনিই আমার ছেলের গাইড। তো যাই হোক, এখন রান্নাবান্না আমি স্টার্ট করে দিয়েছি, তো রান্নাবান্না করি। তো আজকে টিফিন করে দেবো ছেলেকে লুচি আর একটু পনির, মানে মটর পনির মতো করে দেবো আর কি, আর একটু মিষ্টি ফিষ্টি এনে দিয়েছে ওর বাপি, তো এগুলোই দেবো, মাস্টারমশাইকেও দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন ছাদে জামা কাপড়গুলো ধুয়ে শুকনো দিয়ে আসবো, এখনও 6টা বাজেনি। তো এবার যাই আস্তে আস্তে ছাদের দিকে, তো গিয়ে সব শুকনো দিয়ে আসি। আর এক এক করে করতেও তো অনেকটা দেরি হবে, আবার ছেলে ভাত খেয়ে যাবে, ভাতও করবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এদিকে চা বানিয়ে চা নিয়ে খেতেও বসে পড়েছি। আর আজকে চাটা না আমিই বানিয়েছি, কারণ কি বলতো, ভোরবেলা তো আমার আজকে কাজ বাজ হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম তাহলে চাটা কি আমি বানিয়ে নেব? তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ বানিয়ে নাও। তো সেই কারণে আমি এই চাটা বানালাম আর কি। রোজই তো ওর হাতের চা খাই, তো আজকে ও আমার হাতের চা খাক, তো এই হচ্ছে কথা। তো বসেও পড়েছে চা খেতে, আমি আরও খেয়ে নেবো, ছেলে পরে খাবে আর কি। এদিকে চাটা খেয়ে আমি মটর আর পনিরের যে তরকারিটা করবো বলেছিলাম আর কি, তরকারিটা আমার হয়ে গিয়েছে। এবার ময়দাটা মেখে নিলাম, মানে আটা আর ময়দা না মিক্সড করে মেখেছি, কারণ কি বলতো শুধু ময়দার লুচি আমার ছেলে খুব একটা পছন্দ করে না, আর মাস্টারমশাইয়েরও সুগার আছে, তো তার জন্য উনিও খুব একটা ময়দার জিনিস খান না, সেই কারণে আটা আর ময়দা পাইল করেই করলাম আর কি লুচিটা। আর এদিকে রান্না বান্নাও সব করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিলাম। শিম, আলু, গাছ পেঁয়াজ এইসব দিয়ে একটা তরকারি, মাছ ভাজা, পেঁপে ভাতে আর মুসুরির ডাল। তো আজকে এই রান্না হয়েছে আর কি।
আর এই তো চলো এবার ছাদের দিকে যাই। ছাদে একবার গিয়েছিলাম, গিয়ে সমস্ত কিছু সব আজ শুকনো কাপড় জামাগুলো সব মেলে দিয়ে এলাম, মানে কালকের আর কি। তো এবার যাচ্ছি, এই যে গামছাগুলো সব একটু কেচে দিলাম, দিয়ে এবার ছাদে গিয়ে শুকনো দিয়ে আসি। গামছাগুলো না এই শীতকালে ভীষণ তেল টেল মাখে তো সব, ছেলে মাখে, তোমাদের দাদাভাই মাখে, আমরাও তো তেল মাখি না, তো ওরা মাখে আর পুরো একদম গামছায় তেলে ভরা করে ফেলে জানো তো। যাই হোক এবার মেলে দিই। তো নিচে গিয়ে খাবো না সেরকম কিছু মুড়ি টুড়ি, কেন কি বলো তো বাসি রুটি না সকালে খেয়েছিলাম, এবার বাসি রুটি একটা খেলে না আর খিদে পায় না। আর এই ছোটোবেলা তো আবার তো সকাল করে আমাদের ভাত খাওয়া। তো ডাল সিদ্ধটা আছে দেখি ওটাই শুধু মুখে খেয়ে নেবো, নিয়ে এখনও ঘর বারান্দা মুছবো আর রান্নাঘর মুছবো, খালি থালা বাসনগুলো মাজা হয়েছে। তো চলো এক এক করে করি, আর ভালো লাগছে না। সেই ভোরবেলা মানে সেই 4:45 থেকে কাজকর্ম করতে আরম্ভ করেছি, হাঁপিয়ে গেছি, এগুলো কেচেছি, আবার ধুয়ে শুকনো দিতে আসছি। যাই হোক তো চলো এগুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে এবার নিচে গিয়ে আবার ঘর বারান্দা সব মুছবো, কাজের তো শেষ নেই।
ঘর বারান্দাগুলো এবার এক এক করে সব মুছে নিচ্ছি। ঘর দুটো আমার মোছা হয়ে গিয়েছে, তো এবার বারান্দাটা মুছছি আর কি। আর বারান্দাটা মুছে নিই, তারপর এবার আমাদের ঘরটা, তারপরে সিঁড়ির কাছে ওই সামনের জায়গাটা মুছে নেব।
আর এই তো নিচে সমস্ত কাজকর্ম করে, মানে ঘর বারান্দা মুছে, রান্নাঘর গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর এখন চলে এলাম ছাদে, কারণ ছাদে এবার সমস্ত শুকনো জামা কাপড়গুলো আছে সব তুলবো।
তো মোছামুছি তাহলে কমপ্লিট হবে।
আর এবার তো স্নান করার পালা। আর যেগুলো একটু ভিজে ভিজে আছে, ভিজে সেরকম কিছু নেই আজকে, কাছাকাছি সেরকম কিছু করিনি, তো উল্টে একটু দেবো আর কি। আর ছেলেটা আজকে একটা কাণ্ড করেছে জানো, তোমাদেরকে তো বলাই হয়নি, ভুলেই গেছি বলতে। ও তো বেরিয়ে গেল, খাওয়া দাওয়া করে টিফিন ফিফিন গুছিয়ে দিলাম, ওর স্যারের সমস্ত কিছু ওর বাপি সব গুছিয়ে দিল, আমি সব তৈরি তৈরি করে দিলাম, ওর বাপি সব গুছিয়ে দিল। দিয়ে এবার ও নিয়ে গেল, যথারীতি তো কামারকুণ্ডু স্টেশনে পৌঁছেও গেছে। তো যাওয়ার পর অনেকক্ষণ পর, যাওয়ার প্রায় 15-20 মিনিট পর আমার হঠাৎ মনে পড়ছে, মানে 9:20 নাগাদ, আর ওর ট্রেন হচ্ছে 9:35-এ। তো 9:20 নাগাদ এবার মনে পড়লো যে মানে ওদের যে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে আর কি, রবীন্দ্র সদন, রবীন্দ্র ভবনে কোন্নগর, তো ওখানে একটা গেট পাস নিয়ে যেতে হবে। গেট পাসটা নিয়ে গেলে তবে ওরা ঢুকতে দেবে আর কি। তো ওখানে তো সব স্টুডেন্ট অ্যালাউ নেই, যারা যারা ওই কার্ড পেয়েছে তারাই অ্যালাউ, তো সবাই গেলে তো ওখানে ঢুকতে দেবে না। তো এবার ওই গেট পাসটা নিয়ে যেতেই ভুলে গেছে জানো। এইবার আমার মানে তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিতে দিতে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়েই এসেছে, প্রায় এক গাল ভাত বাকি আছে এরকম খাচ্ছে। আমি তখন বলছি এরকম মনে হয় যে ছেলেটা হয়তো গেট পাস নিয়ে যায়নি জানো। তারপর গিয়ে দেখছি না, ড্রয়ারে রয়েছে পড়ে, গেট পাস নিয়ে যেতেই ভুলে গেছে। তো তারপর আবার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই মানে খাওয়া ফেলে রেখে, এক গাল ভাত ছিল ওটা আর খেলোই না, ফেলে রেখে হাত ধুয়ে সোয়েটার টোয়েটার কিচ্ছু পরেনি, আগে বাইক নিয়ে সাই সাই করে একদম গিয়ে আগে ছেলেটাকে দিয়ে এলো। তারপর ট্রেনের খবরও হয়ে গেছে, তো ছুটতে ছুটতেও গেল, ওর বাপি বললো ছুটতে ছুটতে গিয়ে ট্রেনটা পেয়ে গেছে। তারপর ওর বাপি বাড়ি এসে বলছে যে জানো ছুটতে ছুটতে গিয়ে এরকম ট্রেনটা ধরলো। তো এই হচ্ছে যা ব্যাপার জানো, কী অবস্থা। কালকে থেকেই ওকে আমি বলছি বাবু সব গুছিয়ে নে গুছিয়ে নে, ওর তো আর না মা কালকে নেবো, কিছু সেরকম নিতে হবে না, কালকে নেবো এই করছে জানো, আর নিয়ে এইরকম কাণ্ডটা করলো। তো ভাগ্যিস দিয়ে আসলো ওর বাপি, নাহলে ঢুকতেই পারতো না, মানে গিয়ে গেট থেকে ফিরে আসতে হতো, এরকম অবস্থা জানো, কী হতো কে জানে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার চান টান করবো, এক এক করে কাজ তো সব হলো, আর সেই ভোর থেকে তো যুদ্ধও হচ্ছে, আর ভালোও লাগছে না। তো চলো এবার চান করবো।
এদিকে বিকেলে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তো হাঁটতে বেরিয়ে পড়লাম। আর কাকিমা এই তো এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে হাঁটতে যাবে বলে। তো আজকে অন্যদিন এই ডান দিকের রাস্তাটা দিয়ে যাই, কিন্তু আজকে আর ডান দিকের রাস্তাটা ধরবো না, আজকে বাঁ দিকের রাস্তায় যাব, কারণ বাঁ দিকে গেলেই হবে আমাদের মধুসূদনপুর স্টেশন। তবে কাছে নয়, অনেক দূর। আর এই হচ্ছে একটা এয়ারটেলের টাওয়ার আর কি। তো এই জায়গাটাই হচ্ছে আমাদের এখানে বলা হয় ঘোষপাড়ার মাঠ। তো ঘোষপাড়ার মাঠের দিকেই আমরা যাচ্ছি। আর এখানটা হচ্ছে ডুবির মাঠ আর কি। তো ডুবির মাঠে দেখো কত গরু চড়ছে, কিন্তু এই জায়গাটায় না পয়লা বৈশাখের একদিন দুদিন পর আর কি, 3 তারিখে, তো ওখানে প্রচুর পরিমাণে মেলা বসে। মেলা দেখলে আশ্চর্য হয়ে যাবে, এত বড় মেলা। তো দেখো সূর্য মামা কীরকম উঁকি মারছে।
আর একদম পুরো পড়ন্ত বিকেল, সূর্য ঢলে পড়েছে অলরেডি। আর এই দেখো সব গরু বাছুর সব।
চলে এলাম মধুসূদনপুর স্টেশনে।
আর চলে এলাম কোথায় বলো তো?
আর দেখছো আমাদের মধুসূদনপুর স্টেশন না খুব ফাঁকা, কারণ কি বলতো, ফাঁকা মানে কি বলবো যে একদম প্রত্যন্ত গ্রামের স্টেশন তো একেবারে ফাঁকা, খুব একটা যে একবারে জনকলরব হই হই সবসময় একটা মানে ইয়ে আর কি কলরব সবসময়, সেটা কিন্তু নেই, একদম ফাঁকা।
মধুসূদনপুর স্টেশনে। আর দেখো না কত সুন্দর মধুসূদনপুর স্টেশনটা আমাদের ফাঁকা, খুব একটা জনকলরব নেই, কিছুই নেই, বেশ ভালো লাগে আর কি।
আর এই মাঠের ধার দিয়ে চলে যাচ্ছে রেল লাইন, বেশ খুবই সুন্দর। আর মাঠের গা দিয়ে রাস্তাও যাচ্ছে। আর সূর্য প্রায় ঢলে পড়েছে, একদম দিগন্ত রেখার কাছাকাছি চলে গেছে। আর কাকিমা আমি জোর তো হাঁটছি, কারণ হাঁটা মানে তো জোর কদমে হাঁটা। আর মানুষজন তো দাঁড়িয়ে আছে, তারা প্ল্যাটফর্মে ট্রেন ধরবে, বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে যাওয়ার উদ্দেশ্যে। আর এই তো এই দুজন মহিলাও এসেছে আর কি আমাদের মতো হাঁটতে স্টেশনে। আমাদের এই গ্রামাঞ্চলের স্টেশন তো অনেক মানুষই আসে আর কি হাঁটতে।
কে পুকুরে পড়বে? চলো পুকুরে পড়ো রে বাপরে।
মেল গেলে তো এরকমই অবস্থা হয়।
ছেলেটা এমন, ওইসবগুলো নিয়েই তো মায়ের কষ্ট।
কোন ছেলেটা গো?
এই তো মাটাকে ধরে ধরে হাঁটছে।
ট্রেনও যাচ্ছে, আমরাও পাল্লা দিয়ে হাঁটছি, নাহলে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। এইটাই সেই 4:27-এরটা না কাকিমা? বাবা, 5, 4:45 বাজিয়ে দিল আসতে।
4:45 বাজে।
আর এটা হচ্ছে একটা হাওড়াগামী লোকাল ট্রেন, তো প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তো এবার ছেড়ে চলে যাচ্ছে। আর এবার পরবর্তী স্টেশন হচ্ছে কামারকুণ্ডু, কামারকুণ্ডু গিয়ে এবার দাঁড়াবে। তো ট্রেনটাও তো বেরিয়ে গেল, আর আমরাও এবার জোর কদমে হাঁটা দিয়েছি কাকিমা আর আমি, কারণ সন্ধ্যা হয়ে আসছে। আর এবার প্ল্যাটফর্ম থেকে নেমেও পড়লাম। তো আমাদের গ্রামাঞ্চলের প্ল্যাটফর্ম তো অতটা ভয়ের কিছু নেই খুব একটা, তবুও ভয় নেই বলাটা ঠিক নয়, রিস্ক নিয়েই আর কি আমার প্ল্যাটফর্মে ওঠা, কারণ টিকিট ছাড়া প্ল্যাটফর্মে তো ওঠা উচিত নয়। তো আমাদের এক পাশের বাড়ির কাকু আর কি প্ল্যাটফর্মে ছিলেন, তো কাকু বলছেন আর কি যে তোমরা কি টিকিট কেটেছো, টিকিট না কেটে প্ল্যাটফর্মে উঠেছো কেন? এবার আমি আবার বলছি যে কাকু আপনিও তো উঠেছেন প্ল্যাটফর্মে টিকিট না কেটে, তাহলে আপনাকে যদি ধরে টিটিতে? এই নিয়ে কাকুর সঙ্গে হাসাহাসি হচ্ছিলো আর কি। তো যাই হোক, প্ল্যাটফর্ম থেকে নেমে এবার চলে এলাম। আর এইখানটা দেখো খুব জমজমাট, এখানে দুই দিকে শুধুমাত্র মিষ্টির দোকান, এটা ওটা সেটা, তবে মিষ্টির দোকানই বেশি আর কি। আর ওই মিষ্টির দোকান থেকেই তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে যায়।
তো যাই হোক, চলো এবার
আর এই তো হেঁটে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আমি চিকেন রান্না করতে লেগে পড়েছি। কারণ কি বলতো, ছেলেটা তো সারাদিন বাড়ি ছিল না, এবার ও আমাকে বলে গিয়েছিল যে মা একটু চিকেন করবে। তো আমি বললাম দেখি। তারপর মনটা হলো যে না, ছেলেটা বলে গেল একটু চিকেন করি বলে। আবার আমাদের পাশেই মুরগির মানে দোকান আছে আর কি, তো ওখান থেকে বলে দিয়ে এসেছিলাম। আবার ও আবার দিয়ে গিয়ে মানে টাকাও দিয়ে এসেছিলাম আর কি, তো ও আবার বাড়িতে দিয়ে গিয়েছিল। তো সকালের দিকে আর করিনি, সময়ও হয়নি। আর ওরা তো চলে গিয়েছিলো, ছিলও না কেউ খাবার মতো। আমাদের তো সকালে রান্না সকালে করে নিয়েছিলাম, দুপুরের রান্না। তো এখন করছি চিকেন আর রুটি। তো ছেলে আমার চিকেন দিয়ে রুটি খেতেই বেশি পছন্দ করে, তো তার জন্য চিকেন রুটি বানাচ্ছি।
চিকেন রুটি বানানো হয়ে গেল আমার, বানিয়ে এবার তোমাদের দাদা ভাইকেও খেতে দিয়ে দিলাম। আর ছেলেরও ওখানে আগেই বসে পড়েছিল ছেলে, তো ওর প্রায় খাওয়া হয়েই এসেছে। আর এবার আমিও খেতে বসবো।
হ্যালো ফ্রেন্ডস, এখন 8:15 মতো বাজে। আর এই তো আমার রুটি তরকারি হয়ে গেল। আজকে তো চিকেন করেছি আর রুটি। তো তোমাদের দাদাভাই আর ছেলেটা অলরেডি খেতে বসে পড়েছে, কারণ ছেলেটা তো সেই দুপুরে নিয়ে গিয়েছিলো টিফিন, একটু ওই যে সকালে যাওয়াটা করেছিলাম আর কি, যেটা তো নিয়ে গিয়েছিলো ওটাই খেয়েছিল আর কি। তো ওরও খিদে পেয়ে গেছে। তো সন্ধ্যাবেলা এসে বললাম যে বাবু দুটো মুড়ি খা, খেলো না। বলে না, ও চিকেন খেতে খুব ভালোবাসে তো, আর চিকেন না হলে না একটু ভাত বলো রুটি পুরি বলো একটু কম খায়, চিকেনটা একটু বেশি খায় আর কি। তো যাই হোক, তো ওকে দিয়ে দিলাম। তা তোমাদের দাদাভাইকে বললাম যে তুমিও খেয়ে নাও, আর আমি এবার হাতটা ধুয়ে এবার খেতে বসবো আর কি। তো সকাল করে খেয়ে নেওয়া হোক, কারণ কি বলো তো চিকেনটা এমনিই ঠান্ডা হয়ে যাবে। আর সাথে সাথে তৈরি করা হলো, তাতেই তোমাদের দাদাভাই বলছে ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, ওরা খাক, আমিও এবার গিয়ে মানে বসবো আর কি। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আসছি, নমস্কার।